এবার শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার বিষয়ে মুখ খুলল জাতিসংঘ। গেল বুধবার জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক এই বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছেন।
এরই মধ্যে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে একাধিকবার চিঠি দিয়েও মেলেনি সুরাহা। এবার শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে মুখ খুললেন জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক।
তবে এই যে তিন দলের যারা প্রধান নেতারা আছেন বা কর্মীরা আছেন, তারা যখন বক্তব্য দেন বিশেষ দল, তখন জনগণের মধ্যে কি আসলে প্রশ্ন ওঠে, বিশেষ দল নাকি নাম মুখে নিবে না ভাসুরের দল, কিন্তু এক দল আরেক দলের প্রেক্ষিতে এই কথাগুলো বলছে। আসলে কিন্তু বিএনপি জামাতের নাম নিচ্ছে না, জামাত বিএনপির নাম নিচ্ছে না, এনসিপি আবার বিএনপির নাম নিচ্ছে না, বিএনপি আবার এনসিপির নাম নিচ্ছে না।
অবশেষে সেনাপ্রধান নড়েচড়ে বসেছে, রাজনীতির হিসাব নিকাশ পাল্টে যাচ্ছে। এবার বিএনপি কোন পথে যাবে? দর্শক, বাংলাদেশে আমি যেটা বলি বারবার, নির্বাচন হবে মানে সুষ্ঠু নির্বাচন হবে, জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, এখানে কোনো কারচুপি থাকবে না।
বৈঠকে এক মার্কিন কূটনীতিক পরিষ্কারভাবে সাংবাদিকদের বলেন, আমরা জামায়াতের সঙ্গে বন্ধুত্ব করতেই চাই। এমন খবরই প্রকাশ করেছে খোদ মার্কিন মুল্লুকের নামজাদা পত্রিকা ওয়াশিংটন পোস্ট। নির্বাচনের মাত্র সপ্তাহ তিনেক আগে এমন খবরে যারপরনাই ঝড় উঠেছে দেশের রাজনীতিতে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিছু গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ আপনারা দেখছেন, অবশ্যই বাকি অংশগুলো দেখে যাবেন। প্রতিনিয়ত এরকম আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় ঢুকে পড়ি।
গেল বুধবার জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক এই বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছেন। 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী এবং তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। পরে কয়েক দফায় তাকে ফিরিয়ে দিতে ভারতকে চিঠি দেয় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। তবে সেই চিঠির কোনো ইতিবাচক সাড়া এখনও মেলেনি ভারতের তরফ থেকে। এমন অবস্থাতেই এবার শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে মুখ খুলল জাতিসংঘ। স্থানীয় সময় বুধবার 21 জানুয়ারি দুপুরে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্রের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে শেখ হাসিনার প্রত্যাবাসনের প্রসঙ্গটি উঠে আসে। এ সময় তিনি এসব কথা বলেন। 2024 সালের গণঅভ্যুত্থানে অন্তত 1400 জন নিহত হওয়ার তথ্য এবং হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসেবে বাংলাদেশের একটি আদালতে শেখ হাসিনার দোষী সাব্যস্ত হওয়ার বিষয়টি উল্লেখপূর্বক এক সাংবাদিক জানতে চান, ন্যায় বিচার প্রতিষ্ঠায় শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফিরিয়ে দিতে জাতিসংঘ মহাসচিব ভারত সরকারের প্রতি আহ্বান জানাবেন কিনা। জবাবে সরাসরি কোনো দেশের নাম উল্লেখ না করে জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র জবাবদিহিতা নিশ্চিতের ওপর গুরুত্ব দেন। তিনি বলেন, বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতে চিহ্নিত অপরাধীদের জবাবদিহিতা নিশ্চিত করা প্রয়োজন।
মোস্তাফ ভাইয়ের বউরে জিগাইলাম, ভাবি ভোট কারে দিবা? কয় বিশেষ দলরে। আমি কই বুঝলাম না। কয় বিশেষ দলরে দেমু। আমি কই বিশেষ দলরে মানে একটা না দল আইছে বিশেষ দল, ওই দলরে বলে সরকার জিতাইতে চায়, সো সেই কারণে আমি আমার ভোট পচাবো না, বিশেষ দলরে দেবো। তা বললাম বিশেষ দলটা আসলে কোনটা? কয় জানি না তো। ওই বিএনপি যখন নির্বাচনী প্রচারণায় বক্তব্য দেয় তখনও তারা কয় একটা বিশেষ দলকে সরকার জিতাইতে চায়। আবার জামাত যখন নির্বাচনী বক্তব্য দেয় তারাও বলে একটা বিশেষ দলকে সরকার সাপোর্ট দিচ্ছে। এনসিপি যখন বক্তব্য দেয় তখন তারাও বলে একটা বিশেষ দল। তো ভাবি মনে করছে ওই বিশেষ দল আসলেই কোনো দল, এটা আসলে কোনো দল না। তবে এই যে তিন দলের যারা প্রধান নেতারা আছেন বা কর্মীরা আছেন, তারা যখন বক্তব্য দেন বিশেষ দল, তখন জনগণের মধ্যে কি আসলে প্রশ্ন ওঠে, বিশেষ দল নাকি নাম মুখে নিবে না ভাসুরের দল, কিন্তু এক দল আরেক দলের প্রেক্ষিতে এই কথাগুলো বলছে। আসলে কিন্তু বিএনপি জামাতের নাম নিচ্ছে না, জামাত বিএনপির নাম নিচ্ছে না, এনসিপি আবার বিএনপির নাম নিচ্ছে না, বিএনপি আবার এনসিপির নাম নিচ্ছে না, মানে সরকারকে নিয়ে তাদের একটা টেনশন আছে। তবে এই টেনশনকে দূর করে দিবে one and only Bluetooth boy, Bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। খুবই কড়া বক্তব্য এসেছে, আর এটা সেন্টেন্সগত দিক থেকে আপনার অনেকটা শাসনমূলক ওয়ার্ড। শব্দটা হচ্ছে আমার দেশ পত্রিকার যে লিড নিউজ, নির্বাচন নিরপেক্ষ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হবে। এখানে কিন্তু আপনার একটা নির্দেশনা আসছে as a army chief, so command করাই ওনার কাজ। শব্দটা সম্ভবত অনেকটা এরকমই আসছে, অথবা একটা কি বলা হয় যে জনগণের প্রতি বা সরকারের প্রতি বা নির্বাচন কমিশনের প্রতি একটা কঠোর বার্তা দেওয়া হয়েছে। কোনটা? নির্বাচনকে নিরপেক্ষ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হবে, নির্বাচন সুষ্ঠু হতে হবে, সেটা একরকম শব্দ, আর সম্পন্ন করতে হবে বাংলা সেন্টেন্সগত দিক থেকে আমরা যদি চিন্তা করি তাহলে এটাতে জোর দেওয়া হয়েছে। তো কেন হঠাৎ করে আমাদের সেনাপ্রধান এই কথা বলছেন? আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রত্যেক দলের মধ্যে একটা পারসেপশন আছে যে level playing field থাকবে কিনা, রাতের বেলা ভোট হবে কিনা, কারণ কেউ বলছেন যে তাহাজ্জুদ পরে আসতে হবে, কেউ বলতেছেন ফজর পরে আসতে হবে, আর ভোট তো হবে দিনে, তাহলে কোথাও কি কোনো রকম ঝামেলা? তো এই বিষয়গুলো নিয়ে আন্তর্জাতিকভাবে, দেশীয়ভাবে নানান বক্তব্য আছে। খোদ জামাত তারা ইইউর কাছে বলেছে যে নির্বাচনের level playing field এবং নির্বাচনের দিন নিয়ে তারা শঙ্কিত আছে। তো এই যে শঙ্কা, জনগণের একটা অংশ মনে করছে নির্বাচনের দিন কোনো ভেজাল হয় কিনা, নির্বাচনে যাবো কিনা, ভোট কেন্দ্রে ভোট দেবো কিনা, আমি মনে করি আপনি অবশ্যই ভোট দিবেন। তো এই সবকিছু মিলিয়ে পরিবেশটাকে কোলাহল মুক্ত করতে সেনাপ্রধান বিশেষ ভূমিকায় আপনারা যাচ্ছেন। সেনাবাহিনী এই নির্বাচনকে কেন্দ্র করে সর্বোচ্চ লেভেলের ইফোর্ট দিবে, ঘোষণা সেনাপ্রধানের। পাশাপাশি তিনি বলছেন যে এই জাতীয় সংসদ নির্বাচনকে শান্তিপূর্ণ, নিরপেক্ষ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে সবাইকে একসাথে কাজ করতে হবে। পেশাদারি, নিরপেক্ষতা, শৃঙ্খলা, ধৈর্য, নাগরিক বান্ধব আচরণের মাধ্যমে দায়িত্ব পালন করতে হবে। গতকালকে আপনার দুপুরের দিকে হেলিকপ্টারে সেনাবাহিনী প্রধান কুমিল্লা ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে তিনি এসেছিলেন। এরপর সেখানে সেনা সদস্যদের যে কার্যক্রম সরেজমিনে তিনি আপনার পর্যবেক্ষণ করেছেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। তো ওনার বক্তব্য হচ্ছে যে এই জাতীয় সংসদ নির্বাচনে এবং গণভোটে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি মূল্যায়ন এবং in aid to the civil power এর আওতায় মোতায়েনরত যারা সেনাবাহিনীর সদস্যরা আছেন তাদের প্রতি তিনি এই বার্তা দিয়েছেন। সেনাপ্রধান কুমিল্লা জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, বিভিন্ন জেলার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অসামরিক প্রশাসনের কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন। অর্থাৎ এই নির্বাচনটাকে নিয়ে সবার মধ্যে একটা পারসেপশন কিন্তু আছে। ডক্টর ইউনূসের জন্য একটা চ্যালেঞ্জ আছে, কেউ কেউ মনে করছেন এখানে হুন্ডা গুন্ডা দিয়া ভোট হবে। তো সবকিছু মিলে যেহেতু অনেক বছর পর একটা পরিপূর্ণ নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের ইস্যু আসছে, তো সেই ক্ষেত্রে ডক্টর ইউনূস যদি এটা ফেল করে, তাহলে পুরো সিস্টেম ফেল হবে, সবারই বদনাম হবে। আর সেই জন্য সেনাপ্রধান বলেছেন, এবার ভোট কেন্দ্রে ভোট দখল থেকে শুরু করে কোনো কিছুর সুযোগ নাই। আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী, নির্বাচনকে সুষ্ঠু করতে সর্বোচ্চ লেভেলে রাষ্ট্রকে সাপোর্ট দিবে।
নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গেছে। প্রথম দিনেই মাঠে নেমেছে তারেক রহমান, শফিকুর রহমানের দল। দিনভর প্রচারণা শেষে দলগুলোর ক্লান্ত নেতারা যখন বাসায় হাত মুখ ধুয়ে খেতে বসেছেন কি বসেননি, ঠিক তখন যেন বোমা ফাটালো ওয়াশিংটন পোস্ট। বাংলাদেশে উপস্থিত মার্কিন কূটনীতিকদের সঙ্গে স্থানীয় সাংবাদিকদের কথোপকথনের একটি অডিও রেকর্ডিং পত্রিকাটির হাতে। সেখানে স্পষ্ট আলাপ, জামায়াতের সাথে বন্ধুত্ব চায় খোদ আমেরিকা। মানে যে আমেরিকার সঙ্গে বন্ধুত্ব তো দূর, সামান্য সুনজর পেতে দৌড়াদৌড়ি করে হাই প্রোফাইল সব নেতারা, সেলফি তোলার পর তা নিয়ে চলে খুল্লাম খুল্লা রাজনীতি, সেই আমেরিকাই নাকি উল্টো বন্ধুত্বের প্রস্তাব দিচ্ছে জামায়াতকে। ভাবতে পারেন? মানে তলে তলে জল যে কোথায় গিয়ে ঠেকেছে ভাবা দায়। সাম্প্রতিক সব জরিপে জামায়াতের জনপ্রিয়তার পারদ দেখা গেছে থার্মোমিটারের একদম চূড়ায়। সেদিনও যে জরিপটা ঝড় তুলল, তাতে দেখা গেল খোদ বিএনপির চেয়ে জনপ্রিয়তায় ঢের এগিয়ে জামায়াত এনসিপি জোট। তারপরও ভোটের মাঠ আর জরিপের খাতায় পার্থক্য থাকেই, এমন আলাপ চলছিল। কিন্তু এবার ওয়াশিংটন পোস্ট যা বলছে, তাতে বিএনপি সহ অন্য দলগুলো তা কিভাবে সামাল দেবে, সেটাই দেখার বিষয়। হাসিনা সরকার পতনে আমেরিকার মদত এখন ওপেন সিক্রেট। দুনিয়ার সবার জানা, আমেরিকা যা চায় তা না পেয়ে ছাড়ে না। জামায়াতের সাথে তো আর গল্প বলার জন্য বন্ধুত্ব চাইছে না আমেরিকা, সেটা পাগলেও বুঝবে। বিশ্লেষকরা বলছে, জামায়াতকে ক্ষমতায় দেখতে চাই বাংলাদেশে, এমন সিদ্ধান্ত নিয়েই ফেলেছে বোধহয় আমেরিকা। বাংলাদেশের রাজনীতির দাবা বোর্ডে এবার এক অভাবনীয় চাল চালল আমেরিকা। যে দলটিকে দীর্ঘদিন ধরে কট্টরপন্থী এবং স্বাধীনতা বিরোধী হিসেবে ট্যাগ দিয়ে কোণঠাসা করে রাখা হয়েছিল, সেই জামায়াতে ইসলামীর সঙ্গেই এবার ঘনিষ্ঠতা বাড়াতে চাইছে ওয়াশিংটন। তবে এই বন্ধুত্বের আড়ালে লুকিয়ে আছে এক কঠোর সতর্কবাণীও। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের হাতে আসা অডিও রেকর্ডিং এবং আনন্দবাজার পত্রিকার বিশ্লেষণ বলছে, আমেরিকা জামায়াতের সঙ্গে কাজ করতে প্রস্তুত ঠিকই, কিন্তু জামায়াত যদি ক্ষমতায় এসে কট্টর ইসলামী শরিয়া আইন চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, তবে তার জন্য আমেরিকার পকেটে রয়েছে কড়া অর্থনৈতিক নিষেধাজ্ঞার দাওয়াই। ওয়াশিংটন পোস্টের রিপোর্টে উঠে আসা তথ্য অনুযায়ী, গত 1 ডিসেম্বর ঢাকায় মার্কিন কূটনীতিকরা কয়েকজন নারী সাংবাদিকের সঙ্গে এক রুদ্ধদ্বার বৈঠকে বসেন। সেখানে এক কূটনীতিককে স্পষ্ট বলতে শোনা যায়, আমরা জামায়াতের সঙ্গে বন্ধুত্ব করতে চাই। শুধু তাই নয়, ওই কূটনীতিক সাংবাদিকদের কাছে জানতে চান, জামায়াত নেতারা তাদের অনুষ্ঠানে আসতে রাজি হবেন কিনা বা সাংবাদিকদের পক্ষে জামায়াতের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়া সম্ভব হবে কিনা। বিশ্লেষকদের মতে, এটি ছিল মার্কিন পররাষ্ট্রনীতির এক বিশাল ইউটার্ন বা উল্টো যাত্রার ইঙ্গিত। শেখ হাসিনার শাসনামলে যে জামায়াত ছিল নিষিদ্ধ এবং কোণঠাসা, হাসিনার পতনের পরে সেই জামায়াতই এখন আমেরিকার কাছে গুরুত্বপূর্ণ এক রাজনৈতিক শক্তিতে পরিণত হয়েছে। তবে আমেরিকার এই বন্ধুত্ব যে নিঃশর্ত নয়, তা ওই অডিও রেকর্ডিংয়েই পরিষ্কার।
মার্কিন কূটনীতিকরা ভালোভাবেই জানেন, জামায়াত একটি ইসলামপন্থী দল এবং তাদের মূল লক্ষ্য ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠা করা। কিন্তু আমেরিকা তাদের নিজস্ব স্বার্থ বা পশ্চিমা মূল্যবোধের জায়গা থেকে এটি মেনে নেবে না। তাই বন্ধুত্বের হাত বাড়ানোর পাশাপাশি তারা চাবুকও তৈরি রেখেছে। ওই কূটনীতিককে বলতে শোনা গেছে, "আমি বিশ্বাস করি না যে জামায়াত শরিয়া আইন চাপিয়ে দেবে, কিন্তু যদি তারা তা করার চেষ্টা করে, তবে আমেরিকা পরদিনই তাদের উপরে 100% শুল্ক চাপিয়ে দেবে।" অর্থাৎ বাংলাদেশের তৈরি পোশাক শিল্প, যা আমেরিকার বাজারে বড় অংশ দখল করে আছে, তা এক নিমিষেই ধসে পড়তে পারে, যদি জামায়াত আমেরিকার অপছন্দনীয় কোনো নীতি গ্রহণ করে। একে বলা হচ্ছে আমেরিকার প্রস্তুত রাখা দাওয়াই। জামায়াতের এই হঠাৎ উত্থান এবং আমেরিকার আগ্রহের পেছনে কাজ করছে দলটির সাম্প্রতিক রিব্র্যান্ডিং। রয়টার্সের এক বিশ্লেষণে দেখা গেছে, 5 আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর জামায়াত নিজেদের পুরনো প্রতিক্রিয়াশীল ইমেজ ঝেড়ে ফেলে জনকল্যাণমুখী দল হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান রয়টার্সকে বলেছেন, "আমরা এখন আর প্রতিক্রিয়াশীল রাজনীতি করছি না, আমরা জনকল্যাণমূলক রাজনীতি শুরু করেছি। বন্যা দুর্গতদের সহায়তা, আন্দোলনে নিহতদের পরিবারের পাশে দাঁড়ানো এবং মেডিকেল ক্যাম্প করার মাধ্যমে আমরা সাধারণ মানুষের আস্থা অর্জনের চেষ্টা করছি।" তাদের এই কৌশল কাজেও দিচ্ছে। মার্কিন সংস্থা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট, আইআরআই এর ডিসেম্বরের জরিপে দেখা গেছে, বাংলাদেশের মানুষের কাছে এখন সবচেয়ে পছন্দের দল হলো জামায়াত। এমনকি জনপ্রিয়তায় তারা বিএনপির সঙ্গে সমানে টক্কর দিচ্ছে। জামায়াতের এই নতুন কৌশলের সবচেয়ে বড় চমক হলো তরুণ প্রজন্মের সঙ্গে তাদের জোট। জেএনজি বা তরুণ প্রজন্ম হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। তাদের গড়া জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সঙ্গে নির্বাচনী জোট বেঁধেছে জামায়াত। অন্যদিকে ডাকসু নির্বাচনে শিবিরের বাজিমাত করার প্রমাণ করে যে জামায়াত এখন আর কেবল দাড়ি টুপিওয়ালা বয়স্কদের দল নয়, তারা তরুণদের সেন্টিমেন্ট বা আবেগকেও কাজে লাগাতে শিখেছে। একসময় নিষিদ্ধ এই দলটি এখন দুর্নীতির বিরুদ্ধে ক্লিন ইমেজ বা স্বচ্ছ ভাবমূর্তি বিক্রি করছে। ঢাকার রাজপথে ডাব বিক্রেতা থেকে শুরু করে সাধারণ খেটে খাওয়া মানুষ অনেকেই এখন মনে করছেন, আওয়ামী লীগ ও বিএনপির ব্যর্থতার পর জামায়াতই হয়তো দেশের জন্য নতুন কিছু করতে পারবে। দেখা গেছে, খোদ তারেক রহমানও জানেন এসব তথ্য। তবে মুদ্রার উল্টো পিঠও আছে। রয়টার্স বলছে, জামায়াতের এই উত্থানে দেশের উদারপন্থী সমাজ, নারী এবং সংখ্যালঘুরা গভীর উদ্বেগের মধ্যে রয়েছেন। জামায়াতের আমির কিছুদিন আগেই নারীদের জন্য 5 ঘন্টা কর্মদিবসের প্রস্তাব দিয়েছিলেন, যাতে তারা সংসার সামলাতে পারেন। এটিকে নারী অধিকার কর্মীরা দেখছেন নারীদের কর্মক্ষেত্র থেকে ঘরে ফেরানোর এক সূক্ষ্ম কৌশল হিসেবে। নারীপক্ষর শিরিন হক রয়টার্সকে বলেছেন, এগুলো সব নির্বাচনী চাল। ক্ষমতায় গেলে তারা আবার পুরনো গোঁড়া নীতিতেই ফিরে যাবে এবং নারীদের উপর বিধিনিষেধ চাপাবে। বাংলাদেশের জনসংখ্যার প্রায় 8% হিন্দু ধর্মাবলম্বী। 5 আগস্টের পর থেকে দেশের বিভিন্ন স্থানে মাজার এবং হিন্দু সম্প্রদায়ের উপর হামলার ঘটনা তাদের আতঙ্কিত করে তুলেছে। যদিও জামায়াত বলছে তারা এসবের সঙ্গে জড়িত নয় এবং প্রথমবারের মতো তারা একজন হিন্দু প্রার্থীকেও মনোনয়ন দিয়েছে, তবুও সংখ্যালঘুরা আশ্বস্ত হতে পারছেন না। এক সংখ্যালঘু নেতা নাম প্রকাশ না করার শর্তে রয়টার্সকে বলেছেন, জামায়াত ক্ষমতায় এলে বাংলাদেশ একটি কট্টর ইসলামী প্রজাতন্ত্রে পরিণত হতে পারে। আজ আমি আমার জীবন নিয়ে শঙ্কিত।
জামায়াত অবশ্য দাবি করছে, তারা সব ধর্মের মানুষের সঙ্গে সুসম্পর্ক চায় এবং কোনো সহিংসতায় তারা বিশ্বাসী নয়। এদিকে জামায়াতের সঙ্গে আমেরিকার এই মাখামাখি প্রতিবেশী ভারতের জন্য এক বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত দীর্ঘদিন ধরেই জামায়াতকে পাকিস্তানের ঘনিষ্ঠ এবং ভারতের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখে আসছে। আটলান্টিক কাউন্সিলের দক্ষিণ এশিয়া বিষয়ক বিশ্লেষক মাইকেল কুগলম্যানের মতে, ভারত মনে করে জামায়াত বাংলাদেশে ক্ষমতায় আসা মানেই পাকিস্তানের প্রভাব বেড়ে যাওয়া, যা ভারতের জন্য সরাসরি নিরাপত্তার ঝুঁকি। কিন্তু আমেরিকা এখন আর ভারতের চশমা দিয়ে বাংলাদেশকে দেখছে না। ঢাকায় মার্কিন দূতাবাসের মুখপাত্র মনিকা শি স্পষ্টই বলেছেন, আমেরিকা কোনো নির্দিষ্ট দলের পক্ষ নিচ্ছে না, বরং বাংলাদেশের জনগণ যাকে বেছে নেবে তাদের সঙ্গেই কাজ করবে। এর মানে হলো, ভারতের উদ্বেগ থাকলেও আমেরিকা তাদের নিজেদের স্বার্থকেই প্রাধান্য দিচ্ছে। শেষমেশ চিত্রটা দাঁড়াচ্ছে এমন, হাসিনা পরবর্তী বাংলাদেশে ক্ষমতার সমীকরণ দ্রুত পাল্টাচ্ছে। যে আমেরিকা একসময় জামায়াতকে এড়িয়ে চলত, তারাই এখন জামায়াতকে এঙ্গেজ বা সম্পৃক্ত করার নীতি নিয়েছে। এর কারণ সম্ভবত জামায়াতের ক্রমবর্ধমান জনপ্রিয়তা এবং মাঠের রাজনীতিতে তাদের শক্তিশালী অবস্থান। আমেরিকা বুঝতে পারছে, আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে জামায়াতকে বাদ দিয়ে কিছু করা কঠিন হবে। তাই তারা আগেভাগেই বন্ধুত্বের হাত বাড়িয়ে রাখছে, যাতে ভবিষ্যতে দলটিকে নিজেদের নিয়ন্ত্রণে রাখা যায়। তবে এই বন্ধুত্ব শেষ পর্যন্ত বাংলাদেশের রাজনীতির জল কোথায় নিয়ে দাঁড় করায় এবং জামায়াত তাদের সফট বা নমনীয় ইমেজ ধরে রেখে ক্ষমতায় আসতে পারে কিনা, তা দেখার জন্য আগামী 12ই ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে।
অবশেষে সেনাপ্রধান নড়েচড়ে বসেছে, রাজনীতির হিসাব নিকাশ পাল্টে যাচ্ছে। এবার বিএনপি কোন পথে যাবে? দর্শক, বাংলাদেশে আমি যেটা বলি বারবার, নির্বাচন হবে মানে সুষ্ঠু নির্বাচন হবে, জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, এখানে কোনো কারচুপি থাকবে না। আর বিএনপির এখন স্বপ্ন রাস্তা একটাই যে তারা কারচুপি করবে, এবং কারচুপি করার জন্য ওই সিসিটিভি ফুটেজে প্রমাণ থাকে, যার ফলে ভোট কেন্দ্রে সিসিটিভি ফুটেজ বসানো হয় আর ওটা বিএনপি ভেঙে ফেলে। কয়েক জায়গায় ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেলেছে বিএনপি। কয়টা ভাঙবেন? কোনো পার পাবেন না। বিএনপির লোকজনের সাথে কথা বললে যেটা বোঝা যায় যে তারা ভোট চুরি করবেন, পুলিশ তাদের পক্ষে, এইসব যুক্তি টুক্তি দেয়, কিন্তু না, সেনাবাহিনী আপনাকে পিটিয়ে পাছা লাল করে দিবে। আর জামাত যদি ধরে, জামাত ধরলে যে কি হয় এটা শুধু হাসিনা জানে। শিবির যদি কাউকে ধরে তাহলে তার পরিণতি হাসিনা। অতএব আমরা দেখতে পাচ্ছি যে ইউনূস is determined যে সুষ্ঠু নির্বাচন করবেন, পরিবেশ উন্নতি হচ্ছে, level playing field up to the mark যাচ্ছে, যারা অপরাধ করছে তারা ছাড় পাচ্ছে না, বিএনপি দিন দিন কোণঠাসা হয়ে পড়ছে অপরাধের কারণে। এবং সুষ্ঠু নির্বাচনের সবচাইতে বড় ইনস্ট্রুমেন্ট সেনাবাহিনী। সেনাবাহিনী যদি প্রত্যেকটা কেন্দ্রে, জামাতের দাবি ছিল প্রত্যেক কেন্দ্রে পাঁচজন করে সেনাবাহিনী, পাঁচজন না থাকতে পারলেও প্রত্যেকটা কেন্দ্রে যদি দুইজন সেনাবাহিনী অস্ত্র হাতে দাঁড়িয়ে থাকে, কোনো বিএনপি পান্ডার সাহস নাই তাদের সামনে থেকে ভোট চুরি করবে। অতএব অস্ত্র হাতে নিয়ে সেনাবাহিনী দাঁড়িয়ে থাকতে হবে। আমার মনে হয় সেনাবাহিনী সেদিকেই যাচ্ছে।
এখন সেনাবাহিনী যদি সত্যিকার অর্থেই সিরিয়াস ভূমিকা পালন করার চেষ্টা করছে, যেটা সেনাপ্রধান বলছেন, তাহলে ভোট চুরির কোনো সম্ভাবনা থাকবে না, সুষ্ঠু নির্বাচন হবে। আর সুষ্ঠু নির্বাচন হবে, ভোট চুরি করা যাবে না, এটা যখন, এবং আরো আওয়ামী লীগ, বিএনপি যাদেরকে নিয়ে ভোট চুরি করবে এরা তো ধরা পড়বে, এটা চেঁচা খাবে নির্বাচনের আগে। ওই যে এস এম খালেদুজ্জামান তারেক রহমানের বিরুদ্ধে যিনি জিতবেন ঢাকা 17-তে, তিনি বলেছেন না, তিনি স্পষ্ট করে বলেছেন যে নির্বাচন আগে সব সাইজ হয়ে যাবে, সাইজ হয়ে যাবে। বিএনপি যারা ভোট চুরি করবেন তারা সাইজ হয়ে যাবেন। দর্শক, খবর, নির্বাচনে পেশাদার ও নিরপেক্ষ দায়িত্ব পালনের নির্দেশ সেনাপ্রধানের। এই সেনাপ্রধানের যে নির্দেশনা, পেশাদার ও নিরপেক্ষ, হ্যাঁ, সেনাবাহিনী কারো দালালি করবে না। সেনাপ্রধান, সেনাবাহিনীর এক অফিসারদের, অনেকের সেই জিয়াউলদের মতো অফিসারদের ভূমিকা নিয়ে আমাদের হাজার লক্ষ সমালোচনা, that's different. But সেনাবাহিনী অ্যাজ আ বাহিনী, তারা কারোই পক্ষ অবলম্বন করবে না, এটা আমরা নিশ্চিত। তারা অন্যায়ের বিরুদ্ধে থাকবে, ন্যায়ের পক্ষে থাকবে, এতে কোনো সন্দেহ সংশয় নেই। অতএব সেনাপ্রধান যখন পেশাদার নিরপেক্ষ দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছেন, যারা ভোট চুরি করতে চান তারা ওইসব স্বপ্ন বাদ দেন, ভোট চুরি করতে পারবেন না, আপনার জীবন তামা তামা হয়ে যাবে। যে ভোট চুরি করতে আসবেন আপনার ইহকাল পরকাল সব যাবে। আগে জামাত কি করেছে এটা শুনলে তো আপনি ভয়, আপনার কাঁপুনি শুরু হবে। প্রত্যেকটা ভোট কেন্দ্রে ফলাফল পাল্টে দিবেন না, প্রত্যেকটা ভোট কেন্দ্রে কতজন জামাতে ভোট দিতে গিয়েছে সবকিছুর অক্ষরে অক্ষরে মিলিয়ে হিসাব নেবে জামাত। এই যে নির্বাচনের ফলাফল পেতে আপনার 3 দিন সময় লাগতে পারে, দেরি হতে পারে, অলরেডি বলেছে না, হ্যাঁ, এর মধ্যে অনেক রহস্য আছে। নির্বাচনের ফলাফল পেতে দেরি হতে পারে, দেরি হতে পারে কেন? কারচুপি করবে না, অক্ষরে অক্ষরে মেলানো হবে, একটু এদিক ওদিক হতে পারবে না। এটা নিয়ে নানা সন্দেহ সংশয় আছে, কিন্তু ভালো দিকও আছে। কোনো দুই নম্বরই করতে পারবে না, একটা ভোট এদিক ওদিক হবে না। জনগণ যাদেরকে ভোট দিবে তারাই আসবে, আর এই পরিবেশ নিশ্চিত করবে সেনাবাহিনী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে সেনা সদস্যদের পেশাদারিত্ব, নিরপেক্ষতা, শৃঙ্খলা ও ধৈর্য, নাগরিক বান্ধব আচরণের মাধ্যমে দায়িত্ব পালনের উপর গুরুত্ব আরোপ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দেখেন, সেনাবাহিনী ওয়াকারুজ্জামানকে নিয়ে সমালোচনা রয়েছে বা অনেককে নিয়ে সমালোচনা রয়েছে, বাট সেনাবাহিনীর নিম্নপদস্থ অফিসার এবং সৈনিকরা কিন্তু সত্যিকার অর্থে দেশপ্রেমিক। ইউনূসের সাথেও কথা হয়েছে, পুরো সেনাবাহিনীর বা আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সমস্ত বাহিনীর ইউনূস চূড়ান্ত নির্দেশনা দিয়ে দিয়েছেন। এতে ভোট চুরির রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। অতএব খবর সব দিক থেকে ভালো, ভালো কিছু হতে যাচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি। তিনি বলছেন, অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে সেনাবাহিনীকে সর্বাত্মক সহযোগিতা, সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা করে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি মূল্যায়ন এবং মোতায়েন করা সেনা সদস্যদের কার্যক্রম সরেজমিনে দেখতে কুমিল্লা, চট্টগ্রাম এলাকা পরিদর্শন করে সেনাপ্রধান। এর মানে মাঠে নেমে সেনাপ্রধান এবার তদারকি করছেন। সেনাপ্রধানও এটা সেনাপ্রধান বাঁচতে হলে তাকে করতে হবে, কারণ কোনোভাবে যদি সেনাপ্রধানের ভূমিকা প্রশ্নবিদ্ধ হয় এবং সেনাপ্রধানের দুর্বলতার কারণে কোনো অঘটন ঘটে এবং নির্বাচন না হয় বা নির্বাচন কারচুপি হয়, তাহলে মানুষ সবার আগে যাদেরকে দায়ী করবে তাদের মধ্যে একজন সেনাপ্রধান। তিনি কি করেছেন? তিনি গাদ্দারি করেছেন বলে এটা ঘটেছে। এই জন্য সেনাপ্রধান বাঁচতে হলেই তাকে সঠিকভাবে দায়িত্ব পালন করতে হবে। তা আমরা বিশ্বাস করতে চাই এবার সেনাবাহিনীর ভূমিকায় সুষ্ঠু নির্বাচন হবে, কোনো ভোট চুরি, ভোট কারচুপি বিএনপি করতে পারবে না। এখন ভোট চুরি, ভোট কারচুপি নিয়ে সংশয় বা সন্দেহ, এটা হচ্ছে রিগার্ডিং বিএনপি, কারণ বিএনপি প্রকাশ্যে ভোট চুরির চেষ্টা করছে, গ্রামে গঞ্জে বলে বেড়াচ্ছে যে তারা ভোট ডাকাতি করবে, কিন্তু পারবে না, সেনাবাহিনী আছে। আর সবচেয়ে বড় সেনাবাহিনী বাংলাদেশে শিবির।
শিবির সারা বাংলাদেশে মোতায়েন থাকবে। নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে শিবির নামক সেনাবাহিনী মোতায়েন থাকবে। শিবির সেনাবাহিনী থেকে কেউ বাঁচতে পারবে না, কোন চোর শিবিরের বাহিনী থেকে বাঁচতে পারবে না। হয়তো বিএনপি যারা ভোট চুরির চেষ্টা করছেন, কঠিন জিল্লতি আপনার জন্য অপেক্ষা করছে। আপনি যত বড় হেডামোলা হোক না কেন, হাসিনার মতো হাসিনা পালিয়েছে, সারা পৃথিবী যার সাথে ছিল, আর আপনি তো কোন চ্যাটের বল, আপনি কে? আপনি বিএনপি, আপনি তো ধইঞ্চা, আপনার পেট মোটা, ওইটা কি ভয় পায়? আপনার দাঁত বাঁকা হয়ে গেছে, ঠোঁট বাঁকা হয়ে গেছে, একটার পর একটা বিড়ি ধরান, আপনাকে জেনজি গুনে না। শিবির আপনার মতো পেট মোটা চালানার দাম দেয় না। আপনার পেটের উপর একটা লাথি দিলে আপনি ঠুস করে উঠবে, ওটা কিছু না। অতএব যারা ভোট চুরি চিন্তা করছেন সোজা হয়ে যান। আমি বলছি, আমার আলোচনা শুনেন অনেকে, সোজা ভালো হয়ে যান, ভোট চুরি চিন্তা করেন না, বৈধভাবে যা করতে পারেন করেন। আন্তঃবাহিনী গণসংযোগ আইএসপিআর জানায়, পরিদর্শনকালে সেনা সদস্যদের কার্যক্রম পর্যবেক্ষণের পাশাপাশি প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হয় এবং অসামরিক প্রশাসনের সঙ্গে মত বিনিময় করা হয়। মানে পুলিশের সাথে, আনসারের সাথে সমন্বয় সাধন করে সেনাবাহিনী এবার ঐতিহাসিক ভূমিকা পালন করতে যাচ্ছে, যার মাধ্যমে সুষ্ঠু নির্বাচন হয়। সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত হলেই বিএনপি ক্ষমতায় যাবে, এই সন্দেহ আর কারোর মধ্যে থাকবে না। রাজনীতির হিসাব নিকাশ পাল্টে যাবে, মানে সুষ্ঠু নির্বাচন হবে, কারচুপির রাস্তা থাকবে না। এটা নিশ্চিত হলেই দেখবেন যে বিএনপি নাই হয়ে যাবে। ছাত্র সংসদ নির্বাচনে যেরকম বিএনপি অবস্থা হয়েছিল ওরকম হবে। আইএসপিআর তথ্য অনুযায়ী চট্টগ্রাম সার্কিট হাউস ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, বিভাগীয় কমিশনার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও অসামরিক প্রশাসন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন সেনাপ্রধান। আরো অনেক, মানে নানানভাবে সুষ্ঠু নির্বাচনের জন্য সেনাবাহিনী অসাধারণ রোল প্লে করছে, এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।